রাবণের নাম হয়তো আপনি অবশ্যই শুনেছেন, যাকে সবাই পাপী ও দুষ্ট রাক্ষস বলেই জানে। কিন্তু রাবণ মেয়েদের সম্পর্কে এমন চারটি সূত্র জানিয়েছেন যেটা জানার পর আপনিও বলবেন যে রাবণ একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন। তার মধ্যেই চার ধরনের মহিলার থেকে অলওয়েজ দূরত্ব বজায় রাখাই মঙ্গল। তাই এই চার ধরনের মহিলাদের সম্পর্কে জানার জন্য ভিডিওটি একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। রাবণ নিজের প্রাণ যাওয়ার পূর্বে স্ত্রীদের সম্পর্কে এটা বলেছিলেন যে স্ত্রীরা ভীষণ মোট লোভী হয়ে থাকে, তারা নিজেদের ইচ্ছা পূরণের জন্য যে কোনো লিমিট ক্রস করতে পারে। অর্থাৎ নিজের কোনো রকমের লালসা মেটানোর জন্য আপনাকে ধোকা দেওয়ার আগেও তারা দুবার ভাববে না। এমনকি কাউকে নিজের রাস্তা থেকে সরিয়ে দিতে বা অন্য কারোর হয়ে যেতেও তারা পিছু পা হয় না। এমন সিচুয়েশনে নিজেই লালসাকে মেটানোর জন্য তারা যে কোনো কিছুই করতে পারে। আর মেয়েদের ইমোশনাল সাইডই স্ট্রং হওয়ার কারণে তারা যে কোনো লালসার নিজেও সহজে ফেঁসে যেতে পারে। বাকিটা আপনারাই কমেন্ট করে জানান যে রাবণের বলে যাওয়া এই কথাগুলি কতখানি বাস্তব। রাবণের মতে মেয়েরা নিজেদের যে কোনো কথা বা প্রমিস থেকেও খুব দ্রুত পাল্টে যায়। অর্থাৎ আপনাকে ভালোবাসে বলে কাল আপনাকে মরে যেতে বলতেও এদের মনে আটকায় না, যার কারণে স্ত্রীদের কোনো কথায় দ্রুত ভরসা করা উচিত নয়। এমনকি এই কারণে স্ত্রীদের ওপর যথেষ্ট ভেবেচিন্তে বিশ্বাস করা উচিত। এছাড়া ওই দিকের কথা বলতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। স্ত্রীদের সঙ্গে নিজেদের পার্সোনাল কিছু কথা শেয়ার করার ফলে আপনার লাইফের গোপনীয়তা সম্পর্ক ফাঁস হয়ে যেতে পারে এবং আপনি লড়াই ঝগড়ার সম্মুখীন হতে পারেন। তো রাবণের বলা এই কথাটি কি কখনো নিজের লাইফে ফেস করেছেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্ত্রীদের পেটে কোনো কথা আটকায় না। রাবণের মত অনুযায়ী স্ত্রীদের পেটে কোনো কথা আটকে থাকে না। আপনি কোনো মেয়ের ক্লোজলি হন না কেন, সে আপনার লাইফের গোপনীয়তা কখনো না কখনো অন্য কারোর সামনে ফাঁস করবেই, সে রাগের মাথায় হোক বা নিজের ইমোশনের কন্ট্রোল হারিয়ে হোক। তাই কখনো কোনো স্ত্রীকে নিজের এমন কোনো সিক্রেট জানানো উচিত নয় যেটা প্রকাশ্যে আসলে আপনার সম্মান চলে যেতে পারে, বড় ধরনের আপনার কোনো ক্ষতি হয়ে যেতে পারে। কারণ এমনটা করলে সেই স্ত্রী যে কোনো সময় আপনার বিনাশের কারণ হয়ে উঠতে পারে।
যে কথাটি একেবারে সত্য বলেই আমি মনে করি। এছাড়াও স্ত্রীদের সম্পর্কে রাবণ জানিয়েছেন যে স্ত্রীরা খুব সহজেই যে কারোর কথার জালে ফেঁসে যায়, সে সামনে কোনো ছেলে থাকুক বা মেয়ে। আর এভাবেই অন্যদের কথায় বিশ্বাস করে স্ত্রীরা নিজের সংসার ভালোবাসার বিনাশ করে ফেলে। মেয়েরা রেগে গেলে কাউকে কুকথা শোনাতে ছাড়ে না, সে সামনে তার হাজবেন্ড থাকুক বা অন্য যে কেউ। আর এইভাবেই সিচুয়েশন না বুঝে ইমোশনাল কন্ট্রোল হারিয়ে তারা নিজেদের লাইফে বিপদ ডেকে আনে। তো এই কথাগুলো কতটা সত্যতা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।